সামনে এলো rgkar হাসপাতালে নিহত চিকিৎসকের ময়নাতদন্তের চূড়ান্ত রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী মৃতের দেহে ১৪ জায়গায় আঘাতের চিহ্ন। মাথা, গলা, বাঁ হাত, নাক, ডান থুতনি, কাঁধে, যৌনাঙ্গে গভীর ক্ষত ছিল। তার দেহে ধর্ষণের প্রমাণও মিলেছে। তার যৌনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশ করানো হয়েছিল। ময়নাতদন্তের রিপোর্ট বলছে, ওই তরুণী চিকিৎসককে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। শুধু গলা টিপে ধরাই নয়, মুখও চেপে ধরার প্রমাণও মিলেছে। মৃত্যুর আগে অসচেতন অবস্থায় ধর্ষণ করা হয়। নির্যাতিতার সারা দেহে একাধিক নখের আঁচড়, কামড়ের চিহ্ন পাওয়া যায়। নিহত ওই তরুণী চিকিৎসকের ফুসফুসে রক্তক্ষরণ হয়েছিল। নির্যাতিতার শরীরে বহু জায়গায় রক্ত জমাট বেঁধেছিল। নির্যাতিতার যৌনাঙ্গে সাদা ঘন তরল পদার্থ মিলেছে, সেটাকে ল্যাবে পাঠানো হয়েছে। রিপোর্ট এলেই বোঝা যাবে ধর্ষণ কাণ্ডে কতজন জড়িত। এদিকে ধৃত সঞ্জয় রায় সত্যিকারের অভিযুক্ত কিনা তা জানতে এখনও বেশ কিছু ফরেনসিক পরীক্ষার প্রয়োজন আছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গোপনাঙ্গে পাওয়া শুক্রাণু, কামড়ের ক্ষত থেকে পাওয়া লালারসের নমুনা পরীক্ষা করলে অপরাধীকে চিহ্নিত করা যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।